সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। আজকে ভিডিওতে আপনারা দেখবেন কানাড়া ব্যাংকের mobile banking app A I one কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ai1 তিন রকমভাবে রেজিস্ট্রেশন করা যায়: ডেবিট কার্ডের মাধ্যমে, কানাড়া ব্যাংকে গিয়ে অ্যাক্টিভেশন কোড দিয়ে এবং আধার কার্ডের মাধ্যমে। যাদের ডেবিট কার্ড বা এটিএম কার্ড নেই তারা কিভাবে বাড়িতে বসে আধার কার্ডের মাধ্যমে ai1 registration করবেন তা আজ এই ভিডিওতে দেখব। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই প্লে স্টোরে গিয়ে সার্চে লিখবেন কানাড়া ai1। এবার অ্যাপটি ইনস্টল করুন। ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। এবার সমস্ত পারমিশন অ্যালাউ করে দিন। এবার সিকিউর অ্যান্ড সেভ পেজটি স্কিপ করে দিন। গেট স্টার্টেড নাওয়ে ক্লিক করুন। ব্যাংকে রেজিস্টার সিম কার্ডটি সিলেক্ট করুন এবং সিম কার্ডে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে, কারণ এস এম এস চার্জ কাটবে। এরপর ওকে করুন। আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তবে ওটিপিটি আপনাকে দিতে হবে না, এটি অটোমেটিক নিয়ে নেবে। ক্রিয়েট পাসকোডে পাঁচ সংখ্যার পাসকোড তৈরি করুন। রি-এন্টার পাসকোডে ওই একই পাসকোড দিন। You are registered successfully দেখাবে। এবার পাঁচ সংখ্যার পাসকোড দিয়ে লগ ইন করুন। I এগ্রিতে ক্লিক করুন।
এখনও আপনার কাজ সম্পূর্ণ হয়নি, আপনি যে কোনো একটি অপশানে ক্লিক করুন। এবার অ্যাক্টিভেট মোবাইল ব্যাংকিং সার্ভিসেসে ক্লিক করুন। এবার ছয় সংখ্যার এমপিন তৈরি করুন এবং লিখে রাখুন। রি-এন্টার এমপিনেও ওই একই এমপিন দিন। এমপিন সাকসেসফুল দেখাবে। যেহেতু আপনার এটিএম কার্ড নেই, তাই আধার নাম্বারে ক্লিক করুন। অ্যাকসেপ্টে ক্লিক করুন। আপনার আধার নাম্বার দেবেন। অন্য ব্যাংকের ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। আধার নাম্বার দেওয়ার পর নেক্সট করুন। আপনার ব্যাংকের রেজিস্টার মোবাইল নাম্বার এবং আধার কার্ডে সংযুক্ত মোবাইল নাম্বার যেন একই হয়, তবেই মোবাইলে ওটিপি আসবে। ওটিপি দিন। ওটিপি দিলেই ব্যাংক অ্যাকাউন্ট দেখিয়ে দেবে। ক্লিক করুন। এবার আপনি সমস্ত কাজ করতে পারবেন। নিচে ব্যাংক চিহ্নে ক্লিক করুন। ভিউ ব্যালেন্সে ক্লিক করে ব্যালেন্স দেখতে পারবেন। সেন্ড মানিতে ক্লিক করে টাকা পাঠাতে পারবেন। ই পাসবুকে ক্লিক করে ব্যাংক স্টেটমেন্ট দেখতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।